আপনি দেখুন এই দোকান থেকে মিষ্টি কেনার সময় অবশ্যই আপনি এই দোকান থেকে আপাতত মিষ্টি কিনবেন না আমি নিষেধ করেছি মিষ্টি আপাতত প্রোডাকশন হবে না অনেক тараপকা ভর্তি এখানে হ্যাঁ এবং নিশ্চিত ট্রেডো тараপকা ছিল তাহলে এগুলো আপনি দেখে কিনতে হবে কারণ এটা কিন্তু মিষ্টি সরাসরি খাবেন রান্না করার আর কিছু নাই একদম অসুস্থ হয়ে গেলে রোজায় সবাই সাফার করবে তাই না тараপকা অনেকগুলো বের হইছে আমি কাগজ ছাড়ানোর পরে ধর ওইটা সরান ওইগুলো ওই কাগজ ছাড়ান ওই প্যাকেট সরান тараপকা বেরো বেরো রাখেন রাখেন এই যে তালা এই যে দেখেন কি কি বলেন এটা কি তালা এই যে তালা এই যে দেখছো এই ডাস্টবিনটা এখানে আনেন সব ফেলেন এই সব ফেলেন ভর্তি এটা তালা পোকা পুরো পরিষ্কার করবেন এখনই করবেন এই যে তালা এই যে দেখেন এই যে আমি নিষেধ করেছি মিষ্টি আপাতত প্রোডাকশন হবে না অনেক তালা ভর্তি এখানে হ্যাঁ এবং মিষ্টি তালা পোকা ছিল তাহলে এগুলো আপনারা দেখে কিনতে হবে কারণ এটা কিন্তু মিষ্টি সরাসরি খাবেন রান্না করার কিছু নাই একদম অসুস্থ হয়ে গেলে রোজায় সবাই সাফার করবে তাই না সচেতন থাকতে হবে এই শুনেন এদিকে আসেন কি সতর্ক হবেন এই খাবার তো সুন্দর করে ভাবছেন কত সুন্দর করে ভাবছেন কিন্তু লাভ নাই তো তালা পোকা থাকলে লাভ আছে হ্যাঁ লাভ আছে নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনি এটা চলতেই পারে না অবস্থা তো দেখছেন আপনার বাসার কিচেনে এরকম থাকলে কি আপনি খাবেন খাবার এটা আপনি আগে দেখলেন না কেন আপনাকে এইসব নিয়ে কিভাবে সুযোগ দিব আপনাকে আমি বলেন

আপনাকে সতর্ক করছি বারবার আজকে যেগুলো তৈরি করছেন ভালো খাবার গরম খাবার আলাদা রাখেন এটা পরিষ্কার সহায়তে এবং এগুলোর মধ্যে কিন্তু আগামী দুই তিন দিন কোনো মিষ্টি রাখবেন না বেকে বিক্রিও করবেন না মিষ্টিটা বন্ধ রাখেন আপাতত ইফতারি বানান এগুলি পরিষ্কার করে ইফতারি পরিষ্কারভাবে পরিবেশন করেন সতর্ক করলাম দশ হাজার টাকা জরিমানা করলাম ঠিক আছে সাবধান হয়ে যান এক সপ্তাহ পরে এসে দেখলে কিন্তু একদম উঠে যেতে হবে তাহলে তাহলে নিয়মটা মানতে হবে তাহলে আপনাকে তো মানুষকে খাওয়ানো যাবে না তাই বেগুন কত বেগুন এটা আসি আর এটা কোথা থেকে এনেছেন রশিদ দিয়েছে রশিদটা নেওয়ার চেষ্টা করবেন হ্যাঁ ওরা তো বলে আপনাদেরকে রশিদ দিচ্ছে লেবু কত লেবু এই ছোট লেবু তো ষাট টাকা হালিয়ার কথা না আপনি কত করে আনছেন কোথা থেকে এটা কারণ বোঝায় আপনি তো তাহলে বলতে কাগজ তো এই কত করে কিনছেন আপনি মুখে তো বিশ্বাস করেন কিনা বেশি কিনছেন কাগজ দেখাইতে হবে রসিদ রাখবেন কাগজ দেখাইতে হবে হলুদ ফুলকপি কত আপনার মূল্য তালিকা কই ওখানে কেন এটা ঝুলা রাখতে হবে তো এটা ঝুলাবেন সয়াবিন তেল আছে আপনার কাছে কোথায় এগুলো ডিসপ্লে করেন সয়াবিন নেই আমি দেখবো চেক করে এই যে এটা আছে এটা তো কেন না সামনে রাখেন সব ডিসপ্লে করে রাখেন এই কার্টুনে কি জানালা এই আপনি বললেন যে তেল নাই দুই লিটার কি তেল না এগুলো সামনে রাখেন সব ডিসপ্লে করেন পাউডিং গুলো এগুলো বাইরে বাইরে রাখেন সামনে রাখেন আপনি প্রশ্ন বোঝেন নাই আমার বললাম যে সয়াবিন তেল আছে কিনা দুই লিটার পাঁচ লিটার তো জিজ্ঞেস করে নিয়ে আজকে তাহলে সব সামনে ডিসপ্লে করেন সয়াবিন তেল আছে কোথায় আছে আর আর নাই কার্টুনে 5 সেগুলো ডিসপ্লে করেন আমরা কিন্তু জব্দ করে নিয়ে যাবো এখন লোকেই রাখলে সব সামনে নিয়ে আসেন কার্টুনে পিছনে রেখে দিয়েছেন কেন সব সামনে ডিসপ্লে করে রাখেন আরো কতগুলো আছে সব সামনে রাখবেন যেটুকুই পাবেন সেটুকুই সামনে রাখেন